আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকে খুবই অপেক্ষায় ছিলেন যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের বিজ্ঞপ্তিটি আসলে কখন দিবে। বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ হয়ে গিয়েছে। চলুন বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, দেখাবো আবেদন পদ্ধতি এবং শেয়ার করবো সাজেশন। চলুন শুরু করি। সরকারি খরচে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, দেশের আটচল্লিশ জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির প্রকল্প। এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি। বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অলরেডি প্রকাশ হয়ে গিয়েছে। তিন মাস মেয়াদী এই প্রশিক্ষণে যেসব জেলা থেকে আবেদন করা যাবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। আমি এগুলো আমার ডেসক্রিপশন বক্স অথবা আমার কমেন্ট বক্সে লিখে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আবেদনের শেষ সময় বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং মৌখিক পরীক্ষার সময় হচ্ছে একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফ্রিল্যান্সিং কোর্সে আবেদন পদ্ধতি, লিখিত ও মৌখিক পরীক্ষার ফ্রি এবং প্রিমিয়াম সাজেশন, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্স নিয়ে যে আমার অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। চলুন এখন আমরা আপনাদেরকে ফ্রি এবং প্রিমিয়াম সাজেশনগুলো দেখে দিই, এরপরে দেখাবো হচ্ছে কিভাবে আপনারা এই কোর্সে আবেদন করবেন। আমার এখানে মোট তিনটি পিডিএফ রয়েছে। এটি হচ্ছে ফ্রি সাজেশনের ইংলিশ ভার্সন, এটি ফ্রি সাজেশনের বাংলা ভার্সনটা রয়েছে এখানে, এবং এটি হচ্ছে প্রিমিয়াম সাজেশন। ফ্রি সাজেশনে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাট যাদের একটু বিস্তারিত সাজেশন দরকার তারা প্রিমিয়ামটা নিলেই ভালো হবে। এটা হচ্ছে ফ্রি সাজেশনের বাংলা ভার্সনটা, যাদের ইংরেজি বুঝতে একটু অসুবিধা হয় তাদের জন্য বাংলাটা আমি রেখেছি, তবে প্রিমিয়াম সাজেশনটা কিন্তু পুরোটাই হচ্ছে ইংরেজি ফরম্যাটে দেওয়া থাকবে। এখানে যে রেড মার্ক করা প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ, আপনারা দেখে নেবেন। প্রিমিয়াম যে সাজেশনটি রয়েছে সেখানে রয়েছে বিগত সময় অনুষ্ঠিত চারটি ফ্রিল্যান্সিং পরীক্ষার প্রশ্ন এবং পরীক্ষায় আসতে পারে এমন অসংখ্য এমসিকিউ রেখেছি আমি। এর মধ্যে প্রায় সাতচল্লিশটি পৃষ্ঠা রয়েছে এখানে। যারা একটু বিস্তারিতভাবে ভালো প্রিপারেশন নিতে চান আমি সাজেস্ট করবো তারা প্রিমিয়াম সাজেশনটি নেবেন। এখানে রয়েছে প্রথম ব্যাচ আটচল্লিশ জেলার প্রশ্ন, এটি হচ্ছে দ্বিতীয় ব্যাচ আটচল্লিশ জেলার প্রশ্ন, এখানে রয়েছে তৃতীয় ব্যাচ আটচল্লিশ জেলার প্রশ্ন সমাধান। আরেকটি বিষয় হচ্ছে বিগত সময়ের প্রশ্ন থেকে আপনারা কিছু রিপিট কোশ্চেন পেয়ে যাবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই হাতে সময় থাকলে আপনারা বিগত সময়ের প্রশ্নগুলো রিভিশন দিয়ে যাবেন। এটি হচ্ছে চতুর্থ ব্যাচ আটচল্লিশ জেলার প্রশ্ন সমাধান। এটি হচ্ছে National Human Resource Development Fund N H R D F এর একটি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের প্রশ্ন, এটিও সরকারি প্রশিক্ষণ ছিল। আপনাদেরকে আমি একটু সহজ করে দিই যে পরীক্ষাতে আপনাদের প্রশ্নগুলো আসলে কোন প্যাটার্নে হবে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে যদি একটু বলি, প্রশ্নগুলো মূলত থাকবে computer basic, M S Word, Excel, PowerPoint, computer fundamental এবং graphic design software, Photoshop and Illustrator থেকে কিছু প্রশ্ন থাকবে, J P G, P N G, raster, vector image এগুলো থেকে। ডিজিটাল মার্কেটিং নিয়ে কিছু প্রশ্ন থাকবে, ইমেল মার্কেটিং বা অন্যান্য যেগুলো আছে। এরপর থাকবে যে এরপর থাকবে ফ্রিল্যান্সার সহ ফাইবার, আপওয়ার্ক যে মার্কেট প্লেসগুলো আছে এগুলো থেকে প্রশ্ন থাকবে, এবং প্রশ্ন থাকবে যে সোশ্যাল মিডিয়া সাইটগুলো রয়েছে, ইউটিউব, ফেসবুক, টুইটার, টিকটক, এই যে সাইটগুলো রয়েছে এগুলো থেকে কিছু প্রশ্ন আসবে। মূলত এর বাইরে তেমন কোনো প্রশ্ন হবে না। হ্যাঁ, আরেকটি বিষয় হচ্ছে যে চতুর্থ ব্যাচে কিছু ইংরেজি গ্রামার থেকে প্রশ্ন এসেছিল। চতুর্থ ব্যাচে দেখেছিলাম কিছু ইংরেজি গ্রামার থেকে প্রশ্ন এসেছিল, সেটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই, ওটা একটা দুটো প্রশ্ন আসবে, ওটা আপনি অ্যান্সার করে দেবেন, নেগেটিভ মার্ক নেই, সো ওটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই।
যেসব টপিক থেকে প্রশ্নগুলো মূলত হয় আমি সেগুলো থেকে প্রশ্নগুলো এখানে রেখেছি। আমি প্রশ্নগুলো বলে বলে ভিডিওটি অনেক বড় করতে চাচ্ছি না, কারণ এগুলো আপনারা আমার কাছে পিডিএফ আকারে পেয়ে যাবেন আমার থেকে। যেসব টপিক থেকে প্রশ্ন আসে সেগুলো থেকে এমসিকিউ সাজানো আছে সেখানে, সেটি আপনারা পেয়ে যাবেন। Which platform primary used for professional B two B marketing? LinkedIn. ঠিক আছে, সোশ্যাল মিডিয়া যে সাইটগুলো রয়েছে ইউটিউব, ফেসবুক, টুইটার এবং লিঙ্কডইন, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। আমি আমি এর থেকেও কিছু প্রশ্ন এখানে রেখেছি। ইমেল মার্কেটিংয়ের একটি টুল হচ্ছে মেইলচিম্প, এসইএম হচ্ছে সার্চ ইঞ্জিন মার্কেটিং। লিখিত পরীক্ষার প্রিমিয়াম সাজেশনে থাকছে বিগত সময়ের চারটি পরীক্ষার প্রশ্ন সমাধান এবং একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন, যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। এখানে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে আমার বিকাশ নগদ রয়েছে এবং এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ রয়েছে। বিকাশ এবং নগদে একশো টাকা সেন্ড মানি করে আপনারা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে আপনারা এই প্রিমিয়াম সাজেশনটি পেয়ে যাবেন এবং ফ্রি যে সাজেশনটি রয়েছে সেটি আপনারা পাবেন শুধুমাত্র আমার চ্যানেল সাবস্ক্রাইব করে একটি স্ক্রিনশট পাঠানোর মাধ্যমে। তবে যারা একটু ভালো প্রিপারেশন নিতে চান তাদের জন্য প্রিমিয়াম সাজেশনটাই আমি সাজেস্ট করব। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো ফ্রিল্যান্সিং কোর্সে আপনারা কিভাবে আবেদন করবেন। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ফ্রিল্যান্সিং কোর্সে আপনারা কিভাবে আবেদন করবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো এবং কমেন্টসের মাধ্যমে লিঙ্কটি দেওয়া থাকবে। সেই লিঙ্কটি যদি সেখান থেকে ওপেন না হয় আপনারা সেটি কপি করে গুগলে এনে সার্চ করবেন। সার্চ করলে আপনারা এইরকম একটি সাইটে চলে আসবেন। আটচল্লিশ জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির প্রকল্প বাস্তবায়নে e learning and earning limited. শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। লিখিত পরীক্ষা বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং মৌখিক পরীক্ষা একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। এটি হচ্ছে আবেদন ফর্ম। এখন আমি আপনাদেরকে আবেদন করে দেখাবো যে আপনারা কিভাবে আবেদনটি করবেন। অনেকের প্রশ্ন থাকে যে আমার বাসা হচ্ছে পিরোজপুর বা আমার বাসা হচ্ছে দিনাজপুর, আমি কি আমি কি নারায়ণগঞ্জ অথবা রাজশাহী থেকে কোর্সটি করতে পারবো কিনা? অবশ্যই আপনি পারবেন। দেখুন এখানে রয়েছে ফুল অ্যাড্রেস, এটি আপনি এনআইডি কার্ড অনুযায়ী দিবেন এবং ডিভিশন যেখানে সিলেক্ট করা রয়েছে সেটি আপনি যে জেলা থেকে কোর্সটি করতে চান সেই জেলা এবং সেই থানা, সেই উপজেলা, সেই বিভাগ আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি আপনাদেরকে চলুন আবেদন করে দেখাচ্ছি। এখানে আপনার নাম দিয়ে দিবেন, এখানে ইমেল অ্যাড্রেস, এখানে ফোন নাম্বার, এখানে ফুল অ্যাড্রেস। আপনি যেই বিভাগ থেকে কোর্সটি করতে চান সেটি এখানে সিলেক্ট করবেন। ডিভিশন সিলেক্ট করলাম আমি ঢাকা, ডিস্ট্রিক্ট দিলাম নারায়ণগঞ্জ, এডুকেশন কোয়ালিফিকেশন আমি দিয়ে দেব হচ্ছে অনার্স। এখানে সিজিপিটা দিয়ে দিতে হবে, এখানে সিজিপিটা দিয়ে দিতে হবে, কোন সালে পাশ করে বের হয়েছেন সেটি এখানে উল্লেখ করতে হবে। এখানে আপনার বয়সটা সিলেক্ট করতে হবে। কম্পিউটার লিটারেসি আপনি মিডিয়াম অথবা এক্সপার্ট দিয়ে দেবেন, আমি মিডিয়াম দিয়ে দিচ্ছি।
পার্সোনাল ল্যাপটপ এবং কম্পিউটার আছে কিনা এটা ইয়েস দিলে বেটার হয়, এবং যার নাই সে নাও দিতে পারেন, সমস্যা নেই, বাট ইয়েস দিলে ভালো হয়। সপ্তাহে ছয় দিন আট ঘন্টা ক্লাস করতে পারবেন কিনা অবশ্যই ইয়েস দিতে হবে। এবং এইখানে আপনার একটা ছবি দিতে হবে যেটার রেজুলেশন হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল। আমি ছবিটি দিয়ে দিলাম এখানে, অ্যাপ্লাইতে ক্লিক করলাম, আমার অ্যাপ্লাইটি হয়ে গেছে। এখন এখানে লেখা রয়েছে আপনার এডমিট কার্ডটি ডাউনলোড করে সংরক্ষণ করুন। এটা ডাউনলোড করে রাখলাম আমি। এই হচ্ছে আমার এডমিট কার্ড। আমি আমার এডমিট কার্ডটি ডাউনলোড করে রেখেছি, আপনারাও আপনাদের এডমিট কার্ডটি ডাউনলোড করে রাখবেন। আমি আশা করছি যে আপনারা ভিডিওটি দেখার মাধ্যমে বুঝতে পেরেছেন কিভাবে আবেদনগুলো করবেন। পরীক্ষার একদিন আগে বা পরীক্ষার আগের দিন রাতেও আপনার এস এম এস পেয়ে যেতে পারেন। আপনার পরীক্ষা কোথায় হচ্ছে, কয়টা বাজে হচ্ছে, কি কি নিতে হবে, সবকিছুই সেখানে বিস্তারিত বলা থাকবে। অনেকের এস এম এস আসে না দেখে খুবই চিন্তায় থাকেন, চিন্তার কিছু নেই, পরীক্ষার আগের দিন রাতেও আপনি এস এম এস পেতে পারেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে উপকৃত হলে অথবা এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।